আচ্ছা, আপনারা মশার কামড়ে কি অতিষ্ঠ? মশার কামড়ের জন্য কিন্তু অনেকেরই মৃত্যু হয়ে থাকে। বিশেষ করে এডিস মশার নামক একটা মশা রয়েছে, যে মশার জন্য ডেঙ্গু হয়ে থাকে। আর ডেঙ্গুতে আমাদের সারা বাংলাদেশে প্রতি বছর অনেক মানুষ মারা যেয়ে থাকে। তো এইটার জন্য আসলে আমাদের সিটি কর্পোরেশন ব্যবস্থা নিচ্ছেন, হয়তো সপ্তাহে 1 থেকে 2 দিন আমাদের হলো বাসার আশেপাশে স্প্রে করে যান, যেটা আমাদের জন্য আসলে যথেষ্ট না। এছাড়া অনেকেই রয়েছেন যে অফিস, আদালত, স্কুল, কলেজেও কিন্তু বিশেষ করে যে মশার কামড়ের জন্য অতিষ্ঠ হয়ে থাকেন বা রাতের বেলা স্বাচ্ছন্দ্য বোধ করেন না যে মশারি টানিয়ে ঘুমানোর জন্য। এইটার সমাধান কি কয়েলে? কয়েলে কিন্তু অনেক ধরনের ক্ষতি থাকে। তো আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো মিনি ফগার মেশিন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে স্প্রে করে করে আসলে মশা নিধন করা হচ্ছে। বিশেষ করে এইটা হলো কোরিয়ান একটি প্রোডাক্ট। তো বিভিন্ন ধরনের মডেল রয়েছে, MS 5000 model রয়েছে, KB90 মডেলের মেশিন রয়েছে, যেগুলো সম্পূর্ণ কোরিয়ান একটি প্রোডাক্ট। তো চাইনা মিনি ফগার মেশিন কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। বিশেষ করে কোরিয়ান যে প্রোডাক্টটা রয়েছে সেইটার জন্য রয়েছে 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি এবং এটা খুবই ভালো মেশিন। আমাদের কাছে পাচ্ছেন উন্নত মানের অ্যারোসল। আর অ্যারোসল যদি ভালো না হয় মেশিন দিয়ে কোনো কাজ হবে না। আর কেন বড় ফগার মেশিন আর মিনি ফগার মেশিনের আসলে তফাৎটা কোথায়? বড় ফগার মেশিনগুলো আপনার বিশেষ করে 55 থেকে 70 হাজার টাকা বা 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত কিন্তু পড়ে কেনার জন্য, যেটা আসলে আমাদের পক্ষে সবসময় সম্ভব হবে না। বিশেষ করে ছোট ছোট এরিয়ার জন্য বড় ফগার মেশিন প্রয়োজন নেই, বিশেষ করে ফ্যাক্টরিতেও কিন্তু এত বড় ফগার মেশিন প্রয়োজন নেই। তো আসলে যদি চিন্তা করেন যে 15,000-এর মধ্যে যদি আমরা একটা মিনি ফগার মেশিন কিনি কোরিয়ান প্রোডাক্ট, বা আপনার এর কম দামেও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, বিশেষ করে চায়না যে ফগার মেশিনগুলো রয়েছে। তো এইটাতে আসলে কোনো ধরনের কোনো সাউন্ড নেই। বড় ফগার মেশিন অনেক সাউন্ড হয়, আর এইটাতে কোনো ধরনের কোনো সাউন্ড কিন্তু হচ্ছে না, সাউন্ডলেস এবং হলো খুব সহজেই আপনার অ্যারোসলটা যদি ভালো হয় সহজেই মশা মাছি নিধন করতে পারবেন। এই প্রোডাক্টটা পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি দীর্ঘ 4 থেকে 5 বছর ধরে। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এখন দেখতে থাকুন ঠিক সহজে কীভাবে স্প্রে করা হচ্ছে এই মিনি ফগার মেশিন দিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সালাম আলাইকুম।